কি ভাইয়া চমৎকার লাগতেছে না?
আসলেই চমৎকার।
এই চমৎকারটা আপনাকেও লাগবে।
কিভাবে সম্ভব?
কিভাবে সম্ভব? বাংলাদেশে এই প্রথম আমরাই দিতেছি বাসায় যাওয়ার পরে ট্রায়াল দিয়ে টাকা পেমেন্ট করার সুবিধা।
মানে এত সুন্দর সেট।
হ্যাঁ, এই সেটের মধ্যে থাকবে হচ্ছে একটা জগার্স থাকবে, এরকম একটা টপ শোল্ডার একটা গেঞ্জি থাকবে।
আচ্ছা আচ্ছা, কি কি থাকবে ভাই? ওকে,
পুরো সেটের কম্বো অফার যদি আপনারা নিতে চান প্রাইস থাকবে হচ্ছে অনলি ফর হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
কালার হবে তো?
কালার হবে, যেমন এই যে টপ শোল্ডারের কালারগুলো আপনাকে একটু দেখাই, আমি শর্টকাটে শেষ করে দিব আপনাকে।
ওয়াও,
যেমন এই একটা কালার দেখেন কতটা সুন্দর, কতটা চমৎকার, এবং হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কটন, কটন কাপড়ে এবং সামারের জন্য খুব বেস্ট।
ওকে,
আপনি চাইলে এটা এসি রুমে ইউজ করতে পারবেন, ডাব চাইলে বাইরে ইউজ করতে পারবেন, এত সুন্দর।
হুম হুম,
প্লাস আপনার গরম লাগবে না। এই একটা কালার, তারপর এই দেখেন ব্ল্যাকের মধ্যে একটা কালার, খুবই সুন্দর জোস কালার ভাই।
ওকে, হুম, ওকে, আমরা দ্রুত কালারগুলো দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করবেন।
এই যে কালারগুলো আমি দেখাই দিচ্ছি, দেখেন স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারবেন। আবার অনেকে বলেন ভাই আমার জগাসটা লাগতেছে না, শুধু আমার গেঞ্জিটা পছন্দ হয়েছে ভাই, গেঞ্জিটা নিতে পারবো?
ওকে, হুম,
গেঞ্জিটার দাম থাকবে হচ্ছে অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখেন এটা হচ্ছে আউটসাইড, এটা হচ্ছে ইনসাইড।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন আমি গেঞ্জিগুলো আবার আপনাদেরকে দেখাই।
ওকে,
এই যে রেড বুল, এই কালারটা খুব জোস।
আচ্ছা ভাই, সবার ধরনের সাইজ, সবার সাইজ হবে?
সব ধরনের সাইজ দেওয়া যাবে আপনার, এক্সেল থেকে শুরু করে ট্রিপল এক্সেল সব ধরনের সাইজ দেওয়া যাবে।
ওকে, খুব চমৎকার এই একটা ডিজাইন কিন্তু চলে গেল ভাই।
এই দেখেন অনলি ফর পাঁচশো পঞ্চাশ, শুধু যদি গেঞ্জিটা নিয়েন আপনারা।
জগার্স, ওকে, জগার্সের কালেকশনগুলো, oh my god, just hot collection.
আচ্ছা এই দেখেন একদম হট কালেকশন।
Okay, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে আমি পরে আছি তো ভাই একটা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
ওকে
আবার যদি ফুল সেট নিতে চান এই জগার্স আর এই টপ শোল্ডারের গেঞ্জি দিয়ে এটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আলাদা ফ্যাব্রিক্স, এটাও কটনের মধ্যে, কিন্তু এটা একটু হাই কোয়ালিটি, এটা জাস্ট একশো টাকা আপনার বেরিয়ে হবে প্রাইসটা।
ওকে, চমৎকার। ওকে, কয়েকটা জগার্সের কালেকশন দেখাবো।
এই দেখেন এই যে কয়েকটা জগার্সের কালেকশন দেখাই দিব। এই যে লাস্ট গেঞ্জি এটা, এই দেখেন মাত্র হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা ফুল প্যাকেজ।
ওকে, যার যেটা ভালো লাগে মাত্র, ওকে, ফুল প্যাকেজ, একটা থাকবে জগার্স, একটা থাকবে টি শার্ট।
এই যে এরকম টি শার্ট থাকবে।
ওকে, চমৎকার।
এখন আমি জগার্সের আপনার কালেকশনগুলো দেখাই দিচ্ছি। এই যে কালারগুলো দেখেন, আরো কালার আছে, আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে নক করলে আমরা আপনাদেরকে ছবিটা দিয়ে দিব এখানে।
হুম হুম, চমৎকার।
এই যে এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, খুবই সুন্দর ভাই, দেখেন একদম অনেক সুন্দর, একবারে কটন স্টিচ কিন্তু ভাই, টোটালি স্টিচ।
এবং ফেব্রিক্স কোয়ালিটিটা যদি আমি দেখাই, তো দেখেন কতটা চমৎকার, এবারে নরম কিন্তু হবে। ওকে, হুম হুম হুম, চমৎকার।
এই দেখেন আরেকটা কালার আছে যে কালো, এটাও স্টিচ কালার।
ও সেই পুরো আগুন।
এই যে ব্যাক সাইডটা দেখাইলাম আপনাকে,
ওকে, তো যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। জি।